চানাচুর, জসিম ভাই চানাচুর। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি ব্যক্তি ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা এসে পড়েছি 2 কাপ বেসন দিয়ে চানাচুর বানাতে। অবশ্যই ঘরে উপকরণে কোনো যন্ত্রপাতি ছাড়াই আজকে বানিয়ে দেখাবো চানাচুর। একদম দোকানের থেকে ভালো চানাচুর বাসায় বানিয়ে আপনাদের সবাইকে দেখাবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, খুব মজা হইব। তো বন্ধুরা আর কথা কিসের, চলুন ঝটপট বানানো যাক চানাচুর। এই যে দেখুন বন্ধুরা, সব উপকরণ আমি এখানে রেখে দিয়েছি। প্রথমে বেসনটা গুলিয়ে নেব। এই যে দেখুন আমি একটা বাটিতে বেসন নিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দেবো বেসনটা। তো বন্ধুরা এই যে দেখুন বেসনটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দেবো মরিচের গুঁড়া, হালকা পরিমাণে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়া, শেষে দিয়ে দেবো লবণ। ভালোভাবে মিক্স করে নেব। তো বন্ধুরা হালকা পানি দেবো আর নাড়তে থাকবো, বেশি পানি দিলে পাতলা হয়ে যাবে। পানি দিচ্ছি আর নাড়তে থাকছি। তো এবার ভালোভাবে মাখিয়ে নেব। তো বন্ধুরা এই যে দেখুন বেসনটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি একটা বোতল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কোনো সুতি উন্না দিয়েও করতে পারেন। আর যে এখানে আমি ফুটা করে নিয়েছি। তো এবার আমি বেসনটা এর মধ্যে দিয়ে দেব। বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখুন আমি বেসনগুলো কিন্তু বোতলের মধ্যে ভরে নিয়ে নিয়েছি, আর এখানে বাকি বেসনগুলো রেখে দিয়েছি। তারপরে কি করে দেখতে থাকুন বন্ধুরা। তো চলুন শুরু করা যাক। তার আগে চুলাটা জ্বালিয়ে দেব। তো বন্ধুরা এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। বন্ধুরা তেলের পরিমাণটা একটু বেশি দিবেন। তো বন্ধুরা তেলটা দিয়ে দিয়েছি, এখন গরম হতে হতে কিছুক্ষণ অপেক্ষা করব। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেল। তো এবার আমি বেসনের মাধ্যমে চানাচুরগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখুন এবার আমি দিয়ে দেবো গরম তেলে। দেখেন বন্ধুরা কি সুন্দর হচ্ছে।
মচমচে করে কড়কড়ে করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, চানাচুরগুলো ভেজে নিয়েছি। তো এবার আমি তুলে নেব। তো বন্ধুরা, এবার আমি এই চামচটা দিয়ে বুন্দিয়া ভেজে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর হচ্ছে, তাই না? তো বন্ধুরা, এই যে দেখুন, এবার আমি ভেজে নেব। ভেজে নিয়ে নিয়েছি, তো এবার আমি তুলে নেব। তো বন্ধুরা, এবার আমি বাদাম ভেজে নেব। এই যে দিয়ে দিচ্ছি বাদাম এখনের উপরে। তো এবার আমি ভেজে নেব গরম তেলে, হালকা মচমচে করে ভেজে নেব। বন্ধুরা, এই যে দেখুন বাদাম ভেজে নিয়েছি। তো এবার আমি তুলে নেব। বন্ধুরা, বাদামগুলো হালকা করে ভেজে নিয়েছি। তো এবার আমি চিড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, ফুলে কত কত হয়ে গেল। এই যে দেখুন বন্ধুরা, তো এবার তুলে নেবো চিড়াগুলো। হালকা করে ভেজে নিতে হবে বন্ধুরা, না হলে পুড়ে যাবে। তো বন্ধুরা, এই যে দেখুন আমার চানাচুর। তো এবার আমি হাত দিয়ে ভেঙে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর মচমচা। তো বন্ধুরা, এই যে দেখুন চানাচুরগুলো ভেঙে নিয়েছি। তো এবার দিয়ে দেবো ভেজে রাখা বুঁদি, তারপরে দিয়ে দেবো ভেজে রাখা বাদাম, শেষে দিয়ে দেবো চিড়া ভাজা। তো বন্ধুরা, এবার আমি সবগুলো মিক্স করে নেবো একসাথে।
দেখুন বন্ধুরা, এখন কি সুন্দর দেখা যাচ্ছে। এবার এর মধ্যে অ্যাড করব চানাচুরের মশলা। আবারও ভালোভাবে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গেল আমার দোকানে থেকে সুস্বাদু চানাচুর। খেতে লাগবে দারুণ। তো বন্ধুরা, রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, দোকানে কিন্তু এত বাদাম দেয় না, আমি কত বাদাম দিয়েছি। আপনারা ইচ্ছা করলে বাদাম বেশি করে দিতে পারেন। আপনারা চাইলে বয়ামে সংরক্ষণ করে রেখে দিয়ে অনেক দিন খেতে পারেন। তো বন্ধুরা, আজকের চানাচুরের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতন আসি, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। টাটা বন্ধুরা।